আসসালামু আলাইকুম, আশা করি আবার ভালো আছেন। আবার নতুন ভিডিওতে আসলাম। পাইনালাওয়ের থাইল ফালাইছি, ইনশাল্লাহ ব্যাগটি ফুটছে। এই যে দেখুন কত সুন্দর, সতেরো থাইল ফালাইছি, এখানে আছে গাছ হয়ে গেছে ইনশাল্লাহ। আর একটু পুরো জায়গাটুক এখানে লাউয়ের জাংলা দিয়ে দিব ইনশাল্লাহ। সাথে থাকলে অবশ্যই অবশ্যই আমার ভিডিও যদি দেখেন আপনারা, তাহলে অবশ্যই আমার ভিডিওটা দেখতে পারবেন। এই যে এখানে আমি লাউয়ের টং দিব, ইনশাল্লাহ এটা শীতের দিনে বিক্রি হবে ইনশাল্লাহ। যদি ঘাস অবশ্যই যদি বাঁচে তাহলে অবশ্যই দেখাবো, আপনারা সাথে থাকবেন, ভিডিও দেখবেন। আর এই যেখানে আছে বেগুন ক্ষেত, এখানে একটা বেগুন ধরছে একটা গাছেই। আর এই যে এখানে বুনছি, ইনশাল্লাহ আমার জন্য সবাই দোয়া করবেন। আশা করি নতুন কোনো ভিডিওতে অবশ্যই আপনারা থাকবেন আর ভিডিওগুলো দেখবেন, দেখলে অবশ্য ভিডিওগুলো দেখতে পারবেন আমার প্রাকৃতিক ভিডিও। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।